কেমন আছো সকলে? মিষ্টি বৌদি চলে এসেছে তোমাদের সঙ্গে দুষ্টু মিষ্টি গল্প করার জন্য। তো হাই হ্যালো সবাইকে, welcome guys. সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও, ছটপট করে স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করো। কি লাগছে গো? ও সত্যি সুন্দর লাগছে, thank you. আজকে তো আমি সাজুগুজু করিনি গাইস, তাও সুন্দর লাগছে। Thank you so much. ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো, ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো গাইস। একটু স্ক্রিন ডাবল টাচ করে লাইক ডান করে দাও, কেমন? হাই হ্যালো, চলে এসো বন্ধুরা। হাই হ্যালো হ্যালো বন্ধুরা, ঝটপট করে welcome সবাইকে। একটু কমেন্ট করো যারা যারা রয়েছে এই মুহূর্তে। একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও। সুমন্ত অফিসিয়াল, হাই হ্যালো, বলো কেমন আছো? Welcome সবাইকে।
Hi hello, hi Pankaj, hello সবাইকে, পঙ্কজ হ্যালো সবাইকে বলছি welcome. একটু কমেন্ট করো, একটু লাইক ডান করে কমেন্ট করো গাইস, যারা যারা রয়েছে মুহূর্তে একটু লাইক ডান করে কমেন্ট করো কেমন? সবাইকে welcome. ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো। Hello hi, love you all. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া নদিয়া, ইন্ডিয়া নদিয়াতে গাইজ। ওমা তাই, সত্যি কথা? ভালো কথা তো, তাহলে জমিয়ে খেলা হতো সাবলুটু। একদানেই পুরো ছোবল করে ইয়া দিয়ে একদম ফার্স্ট করে দিতাম একদানে, ঠিক আছে? আমাকে বৌদিকে চেনো না তোমরা। হাই হ্যালো সবাইকে welcome. ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো যারা যারা রয়েছে এই মুহূর্তে। এত সুন্দর মেয়ে মন, এত সুন্দর, ও সত্যি, thank you, thank you so much guys. একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো গাইস। যারা যারা রয়েছে মুহূর্তে সবাইকে বলছি ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো তাহলে। এত সুন্দর মেয়ে, মনটা, ও সত্যি কথা, thank you so much, thank you, thank you, thank you so much guys. অনেক ভালোবাসা তোমাদের সকলকে। তো যারা যারা রয়েছে মুহূর্তে একটু একটু কমেন্ট করো কেমন? সত্যি বেশি দেখলে সমস্যা হবে কেন? রাতে স্বপ্ন দেখবে নাকি আমাকে নিয়ে? কি বিদেশে ঘুরতে গেছো নাকি হানিমুনে গেছো, কোনটা? হট, আমি এমনিতেই হট গাইস, বাট সাজুগুজু করলে তো এমনিই চোখ ফেরাতে পারবে, বুঝতে পেরেছো? ও পাশের বাড়ি, তার জন্য তো হয়নি পাশের বাড়ি। যদি তুমি রাতের বেলায় স্বপ্ন দেখো তখন কি হবে শুনি?
একটু লাইক ডান করে কমেন্ট করো ঝটপট করে। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইস, আর একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। ও হ্যালো, আচ্ছা আচ্ছা বুঝলাম। অসুস্থ হচ্ছি, খেয়ে ফেলছি বেশি করে। बहुत गर्मी लग रही है मुझे। लवली। ও হেই, খুব সুন্দর লাগছে, thank you. Okay, thank you so much. তোমার মতো বউ পেলে সা- ও সত্যি কথা, তার জন্য তো তোমার বউ হয়নি, বুঝতে পেরেছো? ও হ্যালো, সবাইকে welcome. একটু কমেন্ট করো, একটু ঝটপট করে কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা রয়েছে মুহূর্তে একটু লাইক ডান করে কমেন্ট করো গাইস। মেরে কুছ ভি नहीं মেরে ঘন্টি বাজে ঘন্টি বাজে ঘন্টি বাজে তোমাকে চাই তো গাইজ সবাইকে বলছি একটু লাইক ডান করে কমেন্ট করো। দেখছো তো অনেকে এবার কেউ স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করছো না। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইজ। আমার ভিডিওগুলো দেখো, আমার Live দেখো, যদি বৌদিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর যদি বৌদির সাথে ভালোভাবে পার্সোনাল ভাবে কথা বলতে চাও তাহলে কিন্তু মেম্বারশিপ জয়েন নাও, কেমন? ওকে, মেম্বারশিপ জয়েন নাও গাইজ। আমি নতুন না, পুরো পুরাতন। আচ্ছা যাই হোক, একটু আচ্ছা প্রেম করবা? ও মা, প্রেম কাকে বলে বাট আমি তো জানি না গাইস, প্রেম মানেটা কি? ভালোবাসা কথাটা কি বাসি, তাই না?
কমেন্ট করো। Krishnanagar, hello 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 hello. তো রাহুল বারোটায় আসছি কিন্তু কৃষ্ণনগরে, রেডি থেকো।
হয়ে গেছে?
হুম, আর একটু, ও বুঝতে পেরেছি, আমি তো এসেছি কাজে। ও তাহলে কিভাবে মিট করবে? তাহলে তো আজকে ক্যান্সেল করতেই হবে মিটটা। আওয়াজ কিসের হলো? তো সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? রাতে ডিনার করেছো বন্ধুরা? ওগুলোই খাইছি। গলাটা শুকিয়ে যাচ্ছে গাইস তোমাদের সঙ্গে গল্প করতে। ইগনোর করছো তো কথা বলবো না কেন সোনা? আমি তোমাকে ইগনোর করতে যাবো কেন? আমার তো সবাই ফ্রেন্ডস, সবাইকে আমি ভালোবাসি, কাউকে ইগনোর করবো এমন কোনো মন্ত মানে মস্তিষ্ক বা ভাষা আমার নেই, ঠিক আছে? কালকে আসবো দুর্দান্ত Live নিয়ে, মানে একটু এন্টারটেনমেন্ট, একটু সাজুগুজু করে। আজকে একটু রাত হয়ে গেছে তো সেই জন্য আমি আজকে সাজুগুজু করলাম না, ঠিক আছে? বুঝতে পেরেছো আমার সোনা বন্ধুরা? তোমাদের অনেক অনেক ভালোবাসা। ও হেই লেভেলের একদম। ওহো।
ছটপট করে লাইক ডান করে কমেন্ট করো। যারা যারা রয়েছে গ্রুপে সবাইকে welcome. আজকে তোমাদের সঙ্গে সারা রাত থাকবো, কে থাকবে দেখি সারা রাত ধরে আমার সঙ্গে, মানে মিষ্টি বৌদির সাথে গল্প কে করবে দেখি। যারা যারা থাকতে পারবো সবাইকে আমি I love you বলবো, চিন্তা নেই। পুরো জমে ক্ষীর, একদম পুরো জমে ক্ষীর হয়ে গেছে গাইস। চটপট করে মেম্বারশিপ জয়েন নাও গাইস, যারা যারা বৌদির সাথে পার্সোনাল ভাবে গল্প করতে চাও কমেন্ট করো। তোমাদের মিষ্টি বৌদি তোমাদের শুনে পাগল হয়ে যাবে। মিষ্টি বৌদি পাগল হলে হবে, এই বন্ধুরাকে তো মিষ্টি বৌদির সাথে পাগল হতে হবে। Love you, love you Chandan, বলো কেমন আছো? চন্দন সবসময় কিন্তু মিথ্যে কথা বলো তুমি, বললে মেম্বার নেবো মেম্বার নেবো, বাট কোনো খবর নেই তোমার। ভালো আছি, আচ্ছা খুব ভালো, আমিও ভালো আছি গো। ভালো না থাকলে এভাবে কি আর আসতে পারি তোমাদের সঙ্গে গল্প করার জন্য? গতকালকে একটু শরীরটা খারাপ ছিল ঠিকই, বাট পরশু দিনও ঠিক মানে খারাপ ছিল। আজকে মোটামুটি মানে ঠিক চলে যাবে আর কি, ঠিক চলে যাবে গাইস। বাবা এই বসলাম একটু, পাটা ধরে গেছে, ঠিক মতো দাঁড়িয়ে থাকতে পারি না বেশিক্ষণ, পাটা ব্যথা করে গো। তোমরা তো শুয়ে শুয়ে দেখবে, বসে বসে দেখবে, বাট আমি তো আর বসে বসে Live করলে তোমাদের ভালো লাগবে না, বলবে বৌদি একটু নেচে নেচে Live করো, একটু Live দাঁড়িয়ে দাঁড়িয়ে করো। কি করবো বলো? রাতের বেলাতে শুধু জল খাই কেন বলো, গলাটা শুকিয়ে যাচ্ছে। ছটপট করে লাইক ডান করে কমেন্ট করো। সবাই কোথায় গেলে এত কম ভিউ আজকে, আমি তো ভাবতেই পারছি না। একটু জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও। আমি শুয়ে নাই, বসেও নাই। তাই কাজ করছো? আচ্ছা, খেলা করছো? Today you looks look smoothing hot. Thank you so much. আচ্ছা, কি মনে হচ্ছে চন্দন, তুমি বলো। তীর্থ মেম্বারশিপ নিয়ে, মেম্বারশিপে এসো তারপর। হাই হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো, কারা কারা আছো কমেন্ট করো গো। কিছু কথা ছিল তোর সাথে। হ্যাঁ বলো, কি কথা? হ্যালো। হ্যাঁ বলো রাহুল, বলো। তোমার কোথায় বাড়ি বলো তো? তোমার কিছু কথাবার্তা দেখে খুব চেনা চেনা লাগছে, বাট কে ঠিক বুঝতে পারছি না আমি। রাহুল নামে তোমার কোনো ফ্রেন্ড ছিল না? আসবি তো কাল, কাজে যাব কৃষ্ণনগর। অবশ্যই যাবো। এখন কি কাজ করছো বলো? আমি কিন্তু যেভাবে বসে আছি না, পিছন দিক দিয়ে উল্টে পড়ে যেতে পারি। হাওড়ার পোলা আমি। আচ্ছা আচ্ছা, ওরে কি অসুবিধা হচ্ছে গাইস। হাওড়াই বাড়ি তোমার? বলো বৌদি, কি বলবো? Thank you guys. পুজো চলে এসছে, আমাদের বাঙালিদের পুজো।
চুলটা ভাবছি স্মুথনিং করে নেবো, কেমন লাগবে বলো তো? ভালো লাগবে না ব্যাপারই ঠিক আছে? হুম, খুব সুন্দর লাগছে, thank you. বেথুয়াতে কি এখন থাকা হয়? অবশ্যই হয়, কোনো ঠিক নেই গাইস, বেথুয়াতে না হলে কৃষ্ণনগর, না হলে বেথুয়ার সাইড এফেক্ট এটা ওটা। রেড নাকি? একদম তাই, রেড না গাইস, এটা পার্পল আর পিঙ্ক। কমেন্ট করো, স্ক্রিনটা ডাবল টাচ করে কমেন্ট করো। কি করছো সকলে, একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো গাইস, জলদি জলদি কমেন্ট করো, ঠিক আছে? রিমোটটা। হাই হ্যালো, ওম নমঃ শিবায়। তোমার কোথায় বাড়ি বলো একটু, তারপর তো আমি বলবো। তিরিশ মিনিট মিনিমাম টাইম। কি বলছো রাহুল, আমি তো কিছুই বুঝতে পারছি না, কিসের টাইম? চন্দন লাস্ট লেভেলটা নিয়ে নাও। আচ্ছা ওম নমঃ শিবায়, তোমার বাড়ি কোথায়?
যখন যেখানে থাকি তখন সেটাই বাড়ি। আমারও তো সেটাই। আমি উড়নে পাখি।
কি হলো?
কে জানে।
তা করতে হবে।